Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে মুলো দিয়ে। আমি তিনটে মুলো নিয়ে নিয়েছি, আর নিয়েছি ডালের বড়ি। দেখো, মুসুর ডালের বড়ি নিয়েছি আর তিনটে মুলো নিয়েছি। এটা দিয়ে তোমাদেরকে আজকে আমি একটা রেসিপি দেখাবো। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি এই যে মূলোগুলোকে সব ছাড়িয়ে নেব। হ্যাঁ, ছাড়িয়ে তারপরে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, আমি গ্রেট করে নিচ্ছি। যে আমি কিছু নিয়েছি গ্রেট করে, আর এই অল্প আছে, আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিই। দেখো, দেখো এই যে এইরকম হয়েছে। হ্যাঁ, এইবার আমি এইগুলোকে একটু নুন দিয়ে রাখলাম। হ্যাঁ, মানে মূলোর যে গন্ধটা চলে যাবে সেই জন্যে দেখো একটু নুন দিয়ে রাখলাম। যখন আমি এটা দেব তখন একটু এটাকে চিপে চিপে তারপরে দেব। দেখো দেখো বন্ধুরা, এই তেলেতেই আমি দেখো কয়েক পুরো, এখানে আমি আর কোনো বেশি কিছু দিতে হবে না, একদম ইজি একটা তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করছি। তোমরা হয়তো জানো, আমি আর কি দেখাচ্ছি। আমি রান্না করব তো ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিই। দেখো ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিচ্ছি। দেখো, দিয়ে একটু ভালো মতন কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো মূলোগুলো, একদম চিপে চিপে দেব। দেখো একদম জল ঝরিয়ে দিচ্ছি, কারণ তাহলে না গন্ধ লাগবে না মূলোর। অনেকে মূলোর গন্ধটার জন্য খেতে ভালোবাসে না, তো সেই জন্যে আমি জল, দেখো কত জল বেরিয়েছে।
এখন এটাকে এটার সঙ্গে মিক্স করে নেব। আলুগুলো তো সেদ্ধ হয় না, এখন আমাকে এখানে অল্প জল অ্যাড করতে হবে, কারণ আলুগুলো সেদ্ধ হবে। তাহলে আমি অল্প জল অ্যাড করবো, জাস্ট আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু 50% সেদ্ধ হয়ে গেছে, তবুও পুরো তো সেদ্ধ হয়নি, এটা আমাকে পুরো সেদ্ধ করতে হবে, তো সেই জন্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে দেখো একটু ঢেকে দিচ্ছি, একটু আস্তে আস্তে হবে সেই জন্যে। আমি কিন্তু লঙ্কার গুঁড়ো টুড়ো কিচ্ছু দিলাম না, হ্যাঁ, একদম সাদা মাটা একটা তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করলাম। হ্যাঁ ঠিক আছে, এটা আস্তে আস্তে হোক। দেখো বন্ধুরা, দেখে নিচ্ছি, দেখো হয়ে গেছে। এটাকে মুলোর ভর্তাও বলতে পারো, আবার মুলোর ঘন্টও বলা যাবে, যেটা যেটা আর কি বলা যায় আর কি, তাই না বলো? খুব টেস্ট লাগে। যদি তোমরা জানো তো জানোই, আর যদি কেউ না জানে, হ্যাঁ, তাহলে এইভাবে করে দেখবে, খুব ভালো লাগে খেতে। দেখো এবার আমি অল্প চিনি দিয়ে দিলাম। দেখো চিনিটা দিয়ে আবার এটা ভালো মতন এটার সঙ্গে মিক্স করে নিচ্ছি। একদম দেখো সাদা মাটা কাঁচা লঙ্কা দিয়ে একদম রেসিপিটা করলাম, কোনো মশলা না। দেখো বন্ধুরা, এটা হয়েই গেছে। এখন সব শেষে আমি বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো আমি পরে দিচ্ছি, তাহলে না মুখে পড়বে, খেতে ভালো লাগবে। বড়িগুলো সব ভেঙে নিয়েছি, দেখো মিক্স করে নিচ্ছি।
দেখো, মোটামুটি আমার এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেল, মুলোর ঘন্ট। এবার আমি গ্যাসটা অফ করে দিতে পারি, ঠিক আছে? এবার গ্যাসটা আমি অফ করে দিলাম, দিয়ে তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার মুলোর ভর্তার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, একবার তোমরা এই রকম রান্না করে দেখবে, আমি বলছি খুব খুব ভালো লাগবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।